Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ছত্তিশগড় পুলিশ গতকাল মানে সোমবার জানিয়েছে যে তারা ছত্তিশগড় তেলাঙ্গানা সীমান্তের কারেগুট্টা পাহাড়ের আশেপাশের ঘন জঙ্গলে অপারেশন সংকল্প চলাকালীন একত্রিশ জন সন্দেহভাজন মাওবাদীর মৃতদেহ উদ্ধার করেছে। মাওবাদীদের কখন হত্যা করা হয়েছে বা করা হয়েছে তা কিন্তু এখনও স্পষ্ট নয়। বিজাপুরের পুলিশ সুপার জিতেন্দ্র যাদব জানিয়েছেন যে বুধবার মানে আগামীকাল এক সংবাদ সম্মেলনে অভিযান সম্পর্কে বিস্তারিত তথ্য সবাইকে জানানো হবে। পুলিশ জানিয়েছে যে তারা একত্রিশ জন নিহত মাওবাদীর মধ্যে কুড়ি জনকে শনাক্ত করতে পেরেছেন এবং কুড়ি জন অশনাক্তকৃত মৃতদেহের মধ্যে এগারো জনের ময়নাতদন্ত এবং আইনি আনুষ্ঠানিকতা সম্পন্ন করার পর তাদের পরিবারের কাছে তাদের মৃতদেহ হস্তান্তর করা হয়েছে। বিজাপুর পুলিশের জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, বাকি এগারোটি মৃতদেহের শনাক্তকরণ প্রক্রিয়া চলছে। প্রক্রিয়া সম্পূর্ণ হলে তাদের মৃতদেহ তাদের নিজ নিজ পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হবে। তিন এপ্রিল একই অভিযানে একজন মহিলা মাওবাদী নিহত হয়, যার পরিচয় এখনও জানা যায়নি। এর আগে চব্বিশে এপ্রিল একই অঞ্চলে তিনজন মহিলা মাওবাদীকে গুলি করে হত্যা করা হয়েছিল এবং প্রচুর পরিমাণে অস্ত্র, বিস্ফোরক এবং অন্যান্য উপকরণ জব্দ করা হয়েছিল। অপারেশন সংকল্প নামে এই এলাকায় অভিযানটি একুশে এপ্রিল শুরু হয়েছে। নাম প্রকাশ না করার সত্ত্বে একজন পুলিশ কর্মকর্তা বলেন, এখনও পর্যন্ত দক্ষিণ পশ্চিম বাস্তারে চলমান নকশাল বিরোধী অভিযানে আমাদের ভালো ফলাফল হয়েছে। সমস্ত নিরাপত্তা বাহিনী সুরক্ষিত এবং একটি নিরাপদ বাস্তার অঞ্চল নিশ্চিত করার জন্য সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ আমরা। যেহেতু অভিযানটি বর্তমানে চলছে, তাই নিরাপত্তার কারণে এই মুহূর্তে নির্দিষ্ট বিবরণ প্রকাশ করা যাচ্ছে না। অনুমোদিত কর্তৃপক্ষ উপযুক্ত সময় আরও তথ্য ভাগ করে দেবে। বিষয়টির সাথে পরিচিত ব্যক্তিরা জানিয়েছেন যে অভিযানে প্রায় আঠাশ হাজারেরও বেশি সৈন্যকে অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং একুশে এপ্রিল থেকে প্রায় পঁয়ত্রিশটি এনকাউন্টার সংঘটিত হয়েছে। আমরা চারশোটিরও বেশি আইআইডি এবং প্রায় চল্লিশটি অস্ত্র এবং প্রায় দু টন বিস্ফোরক উদ্ধার করেছি। একজন পুলিশ কর্মকর্তা বলেন, বাস্তারের বৃহত্তম অভিযানগুলির মধ্যে একটি হিসেবে বর্ণনা করা এই অভিযানে ছত্তিশগড় পুলিশের জেলা reserve guard, Bastar fighters, special task force, central reserve police force এবং এর অভিজাত কোবরা ইউনিট সহ বিভিন্ন ইউনিটের প্রায় আঠাশ হাজার কর্মী এই কাজে অংশগ্রহণ করেছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।